আমার নবী কানতে কানতে বেহুশ হয়ে যায়। আমার বিল্লাল সব ফরজে জান্নাতে যাইব, কিন্তু স্ত্রীর ফরজে আমার বিল্লাল দোজখের আগুনে জ্বলবো, এটা আমি হইতে দেব না। আরে আস্তে আস্তে হযরত বেলালের দুঃখের কাহিনী এখন আমি তুলে ধরিলাম। আরে আছেন যত দেশ বিদেশি আমি সবারে জানাই, আরে হযরত বেলালের কষ্টের কাহিনী গাইতে আমার কলিজা ফেটে যায়। তাই হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একবার অর্ডার দেন, আমি আরো মদিনার যত সুন্দরী নারী আমি জোর করে ধরে নিয়ে আসব। এই পৃথিবীতে কার বাবার শক্তি আছে আমার হাত থেকে সে উবার সিনা নিতে পারে? আমার নবী বলতেছে, হযরত আলী রে তোমারে জানাই, জোর করে সিনে নিয়ে আসলে তাকে বিবাহ বন্ধনে এবার বদ্ধ করা যাবে নাই। তুমি সমস্ত হালিতার খুলে বলো, কেউ যদি আমার মাই আমার বিল্লালকে যদি মাইয়া দান করে তাহলে তাক দিয়ে আমার বিল্লালের বিয়ে হইব, নইলে পৃথিবীতে জোর করে বিল্লালকে দিয়ে কাউকে বিয়ে বন্ধন করা যাইব না। ওরে তখন হযরত আলী তিন দিন ভরা খুঁজতেছে, মাইয়ার খোঁজে শোনো দিয়া মন। মাইয়ার কাছে যায়, মাইয়া সবই ঠিকঠাক হয়, কিন্তু হযরত আলী কয় সবই তো ঠিক হইল, কিন্তু বিল্লালের হায়াত আছে মাত্র সাত দিন। সাত দিন পর রাত বারোটার সময় বিল্লাল ইন্তিকাল করবে। ওরে তখন মিয়ার অভিভাবক কয়, হযরত আলী রে, তুমি নবীর জামাই থেকে মুখ দিয়ে যা কিছু তা বলো, আমরা দেখে শুনে কেন মাতা পিতা হয় মেয়েকে সাগরের মধ্যে ভাসায় দেব? যাও এখান থেকে দূর হয়ে যাও, এমন বিয়ের ঘটকালি করে আর কোনোদিন আমাদের বাড়িতে নিয়ে আসবা না। ওরে হযরত আলী ঘুরতে ঘুরতে এইদিকে ছয় দিন গেল গত হইয়া, আরে মক্কা মদিনায় কোন জায়গায় মাইয়ার সন্ধান পাইল না। আরে সাত দিনের মধ্যে ছয় দিন গত হয়ে গেল, শোনো প্রাণের ভাই, আর মাত্র বিল্লালের হায়াত আছে একদিন, একদিনের জন্য মাইয়া কোন জায়গায় পাইবো ভাই? এইদিকে তো মক্কা মদিনা থেকে সাতশো নারী, মক্কা মদিনা থেকে সাতশো নারী নবীজির বাড়ি যায়। কয় আমরা বিয়ে বসবো হুজুর গো, তাড়াতাড়ি বিল্লালক দিয়ে বিয়ের কবুল দেন পড়াই। নবী কয় মাগো বিয়ে তো দেব, কিন্তু আর কি মূল কাহিনী জানো? কয় না। কয় বিল্লালকে যে দিয়ে যদি তোমরা বিয়ে বসো, বিবাহতে বন্ধন হও, আজকে রাত বারোটার সময় আমার বিল্লাল পৃথিবী ত্যাগ করে পৃথিবী থেকে ইন্তিকাল করবে। ওই সাতশো নারী কয় এমন বিয়ে আমরা বসতে পারবো না, একদিনের জন্য আমরা কানসা চুলে কেউ আড়ি হইতে পারবো না। সাতশো নারী গেল রে ফিরিয়া। আমার নবী কানতে কানতে বেহুশ হয়ে যায়। আমার বিল্লাল সব ফরজে জান্নাতে যাইব, কিন্তু স্ত্রীর ফরজে আমার বিল্লাল দোজখের আগুনে জ্বলবো, এটা আমি হইতে দেব না।
ওরে তখন হযরত আলী কই, হুজুর গো আপনি কোনো চিন্তা করেন না, আমি যে করে হোক মাইয়ের ব্যবস্থা করব। এদিকে তো হযরত আলী মনে গোসা হয় না, এবার রোম শহরের জঙ্গলায় গেল রে চলিয়া। ওরে আল্লাহ রাসূল বলেন আয়ার গো মাঝি বাদামি দাও তুলিয়া রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া।
ও নাইয়া ও নাইয়া বেলা যায় ডুবিয়া, নাইয়া
শোনেন শোনেন দেশ বিদাসী, শোনেন সমাচার, হযরত আলী জঙ্গলাতে রে গেল মনের আনন্দে রে নাইয়া।
ও নাইয়া বেলা যায় ডুবিয়া, ও নাইয়া বেলা যায় ডুবিয়া,
বেলা তখন বারোটা গো বাজে। শোনেন বন্ধুগণ, হযরত আলী জঙ্গলার ভেতরে গেল রে তখন। পূর্ণিমার চাঁদ উদয় হইছে রে ময়না জঙ্গলার ভিতরে রে নাইয়া।
নাইয়া বেলা যায় ডুবিয়া, নাইয়া
যার কপালে জালেই কাছে গো দয়াল, কে খন্ডাতে পারে রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া।
ও নাইয়া ও নাইয়া বেলা যায় ডুবিয়া, নাইয়া ও নাইয়া বেলা যায় ডুবিয়া।
আরে হযরত আলী ঠিক দুপুর বারোটায় জঙ্গলার মধ্যে গেল রে চলিয়া। দেখে পূর্ণিমার চাঁদ মনে হয় জঙ্গলায় উদয় হয়ে যায়। আর হযরত আলী কয়, কে গো তুমি নারী, তোমার মাতা পিতার নাম কি, তোমার নাম কি, আমি কি একটু পরিচয় জানি? অপ মেয়েটার এত সুন্দর রূপ, এত সুন্দর যৌবন, মনে হয় জঙ্গলার মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হয়ে গেছে। কয়, আমার নাম রাবিয়া, আমার বাবার নাম কাঠুরি, আমার বাবা গরিব মানুষ, কাঠ বিক্রি করে খায়, তাই আমি জঙ্গলার মধ্যে বাবার বোঝাটা একটু আগে নিতে আসছি। মৌলা আলী কয়, এই নারী কে তোমার বাবা? কয়, ওই যে আমার বাবা কাঠুরিয়া, বৃদ্ধ মানুষ। হযরত আলী গো আস্তে আস্তে কাঠুরিয়ার কাছে যায়, যায় কয়, কাঠুরিয়া রে। হযরত আলী দেখে কাঠুরিয়া ভয়ে থরথর করে কাঁপে। নবীর জামাই হযরত আলী, যার নাম শেরে খোদা শেরে আলী, আলী মাওলা মুশকিল কুশা, সারা পৃথিবী বানাইছে আল্লাহ একসার শক্তি দিয়ে, আর হযরত আলীর ভিতরে আল্লাহ শশার শক্তি দিয়াছে। ওরে না জানি কোন অপরাধ করছি গো আল্লাহ, আমি হযরত আলীর কাছে রে নাইরা, ও নাইরা বেলা যাই ডুবি দিয়া।
আলী আজকে জঙ্গলের মধ্যে আসছে, মনে হয় জুলফিকার দিয়ে আমাকে দুই খণ্ড দিয়ে করবে। হে আলী, আসতে আমার কোনো অপরাধ? কয় কোনো অপরাধ না, আমি তোমার কাছে সম্বন্ধ নিয়ে আসছি। কয় কেমন সম্বন্ধ? হযরত আলী কয় কাঠুরিয়া রে, নবীর পুষ্যপুত্র সন্তান হযরত বেলাল নাম, তাক দে তোমার মেয়ের বিবাহ বন্ধন জড়াইতে আসছি। ওরে তখন কাটুরিয়া খুশিতে আনন্দে আটখান হইয়া যায়। ওরে হযরত আলী কয় কাটুরিয়া আগে অত খুশি হইও না, আরে আসল কথা শুনলে মনে হয় তুমি মাইয়া দিবা না। আসতে কয় কি আসল কথা? কয় বিল্লালকে বিয়ের কথা শুনে এত খুশি হইছো, কিন্তু বিল্লালের হায়াত ছিল সাত দিন, তার মধ্যে ছয় দিন গত হয়ে গেছে, আর মাত্র হায়াত আছে একদিন, তুমি কি পারো তোমার মেয়ের রাবিয়াকে দিয়ে বিল্লালকে বিয়ে দিতে? কাটুরিয়া কয় আলী তুমি শক্তির জোরে সবটাই হাসিল করতে চাও, দূর হয়ে যাও এখান থেকে, দূর হয়ে যাও, আর কোনোদিন তুমি আমার সামনে এসো। ওরে হযরত আলী দুই চোখের পানি ফেলাইয়া মনটা গোসা করে জঙ্গল থেকে রাস্তা দিকে যায়।
আরে
কাটুরিয়া মনটা গোসা করে আর এক রাস্তা দিয়ে যায়। এদিকে রাবিয়া মা সতী নারী সবকিছু দেখতে আছে। কয় প্রথম আলোচনা করলো কত দুইজনের মুখে হাসি, মাঝখানে আলোচনার ভিতর কি হইল, বাবা গোসা হয় এক রাস্তা দিকে যায়, মাওলা আলী গোসা হয় আর এক রাস্তা দিকে যায়। আস্তে আস্তে মা রাবিয়া আহিয়া আসিল, বাবার কাছে যাইয়া মাইয়া রে তখন জিজ্ঞাসা করিল রে নাইয়া,
ও নাইয়া ও নাইয়া বেলা যাই ডুবিয়া।
তাই সায়া দেখ পুবের বেলা রে আজি পশ্চিমে ডুবিল রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। আরে মা রাবিয়া তখন জিজ্ঞেস করতেছে, আব্বা গো আপনাদের কি হয়েছে, কি হয়েছে সত্য করে বলেন। আরে তখন এবার কাঠুরি বলতেছে, মা গো মা, আরে হযরত আলী আসছিল নবীর পশুপুত্র সন্তান তার বিল্লাল লোক দিয়ে তোমার বিবাহ বন্ধন জড়াইতে, কিন্তু মা গো মা বিল্লালের হায়াত ছিল সাত দিন, তার মধ্যে ছয় দিন গত হয়ে গেছে, আর মাত্র একদিন হায়াত আছে। আজ রাত বারোটার সময় বিল্লাল ইন্তিকাল করবে। তাই হযরত আলীকে আমি গোসা হয়ে কথা বলেছি, তাই মা আমার জীবন থাকতে আমার মেয়েকে কাঞ্চা চুলে আড়ি করতে পারবো না। মারা বিয়ে কথা শুনে দুই চক্কের বাড়ি ছেড়ে দেয়।
আব্বা গো, আপনি পৃথিবীতে সবচেয়ে বড় একটা ভুল করছেন, এই ভুলের মাসুল দিতে পারবেন না। বলে কেন? মা রাবিয়া কয়, বাবা গো, একবার যদি বিল্লাল লোক দিয়ে আমি বিয়ের কবুল পড়তে পারি, আমি রাবিয়া কথা দিলাম আমার সত্য খানদান আমি কাল হাসরে জান্নাতে নিয়ে যাইতে পারি।
সুবহান।
বাবা আমি তো দুনিয়াদারির সুখ চাই না, বাবা গো আমি তো দুনিয়াদারির সুখ চাই না, আমি বিল্লাল লোক দিয়ে বিয়ের কবুল পড়বো, এক ঘন্টার জন্য হলো আমি বিল্লাল লোক দিয়ে বিয়ের কবুল পড়বো। যান যান হজরত আলীকে ফিরান। কাটুরি হজরত আলীকে ফিরাইতে যায়, হজরত আলী অনেক দূর চলে গেছে। মা রাবিয়া কয়, জঙ্গলায় দেরি করা যাবে না, এই মুহূর্তে আমি নবীজির বাড়িতে যাব রে চলিয়া। আর মা রাবিয়া কেনতে কেনতে নবীর বাড়ি যায়, আর নবীজির বাড়িতে যায়, নবীর পায়ের উপর গেল পড়ি যায়। হুজুর গো, হুজুর গো, এই মুহূর্তে বিল্লাল লোক দিয়ে আমার বিয়ের কবুলখানা দাও না পড়ায়া। আমার নবী বলতেছে, কে গো তুমি নারী? কয় হুজুর আমার বাড়ি জঙ্গলার মধ্যে, বাবার নাম কাঠুরিয়া, আমার নাম রাবিয়া। নবী কয়, মারে তুমি সত্য করে বলো, হজরত আলী কি তোমাকে জোর করে উঠায় নিয়ে আসছে? কয় না না, আমি নিজ মনে করে আসছি, তাড়াতাড়ি বিল্লালকে দিয়ে আমার বিয়েখানা পড়াইয়ে দাও। ওরে তখন আমার নবী কয়, মা গো, বিল্লালকে দিয়ে যে তুমি বিয়ে বিয়ের কবুল পড়বা, তুমি কি আসল ইতিহাস জানো? কয় হ্যাঁ জানি। আমার নবী কয়, মা গো মা, আমার বিল্লাল হায়াত আছে মাত্র একদিন, আরে আজ বারোটার সময় আমার বিল্লাল ইন্তিকাল করিবে।
আরে
ওরে মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা, আজরাইল আসিলে পরে রেহাই দিবে না। ও আজরাইল আসিলে পরে কৈফত মানবে না।
এই মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে পরে কৈফত মানবে না, আজরাইল আসিলে পরে কৈফত মানবে না।
সেই নামে আজরাইল হুকুমদারের হুকুম পাইলে সামান হাজির কমানো।
সামনে হাজির গো বাবা, সামনে হাজির।
ইয়াকো পাও আগে পিছে,
এত পায় আগে পিছে,
ইয়াকো পাও আগে পিছে তুলতে দিবে না। আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। ও আজরাইল আসিলে পরে কৈফত মানবে না।
এই মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা।
ও বাবা,
আজরাইল আসিলে কারো কৈফত মানবে না, আজরাইল আসিলে কারো কৈফত মানবে না।
সেই তুপা নামে গাছ, গাছের পাতাই নেকায় আছে মানুষের হায়াত গো ভাই।
ও দেখো মানুষের হায়াত, ও দেখো মানুষের হায়াত,
আরে গাছের পাতা ঝুরলে পরে,
এ গাছের পাতা ঝুরলে পরে,
গাছের পাতা ঝুরলে পরে মানুষ বাঁচে না। আজরাইল আসিলে পরে কৈফত মানিবে না। ও আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। এই মরণেরই কথা মানুষ,
মরণেরই কথা মানুষ।
মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। ও আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। ও আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। ও রাসুল বল বল রে, হেলাই হেলাই জীবন যায়। রাসুল বল।
রাসূল বলে বল রে হেলাই হেলাই জীবন যায়, রাসূল বলে বল রে হেলাই হেলাই জীবন যায়।
আরে হজরত বিল্লালের কাহিনী শুরু হইয়া যায়।
এই হযরত বিলাল কাহিনী শুরু হইয়া যায়,
আরে আছেন যত নারী পুরুষ সবারে জানাই।
এই আছেন যত নারী পুরুষ সবারে জানাই,
আরে সামনে আছে মজার কথা ওগো মালেক ভাই।
এই সামনে আছে মজার কথা ওগো প্রাণের ভাই,
আরে ভাবের সাথে ভাব বিষয় আমরা দুইজন গাই। রাসুল বল বল রে, হেলাই হেলাই দিন রাসুল বল বল।
রে হেলাই হেলাই দিন যায়, রাসূল বলে বল রে হেলাই হেলাই দিন যায়।
আর ভাবের কথা জোড়া গাথায় অনেক আছে ভাই।
এই ভাবের কথা জোড়া গাতায় অনেক আছে ভাই।
আরে মন সে আমার ইদ্রিস আলী তোমারে জানাই,
এই মনসে আমার ইদ্রিস আলী তোমারে জানাই।
আরে যা জিজ্ঞাসা তাই খুলাসা দিও করিয়াই।
এই দাদি গাছা দাদি গাছা দিও ভাই।
আরে কথার মধ্যে ভুল হইলে তোমায় ছাড়ব না গুরু বল।
এই হেলাই হেলাই রাসুল বল, রাসুল বলে বল রে, হেলাই হেলাই রাসুল বল।
লা ইলাহা ইল্লাল্লাহু যে করিবে মালা,
এই লা ইলাহা ইল্লাল্লাহ যে করিবে বালা,
আরে নূরের টুপি পরাইবে হাসরের বেলা।
এই নূরের টুপি পরাইব হাসরের বেলা।
আরে না ইলাহা ইল্লাল্লাহু যে করিবে হেলা,
এই লা ইলাহা ইল্লাল্লাহ যে করিবে হেলা,
আরে মুখের জবান বন্ধ হবি মউতের বেলা।
এই মুখের জবান বন্ধ হইবে বহুতের বেলা।
আরে বাজাও বাজাও যন্ত্র সঙ্গীত তালে তাল মিশাইয়া,
এই বাধাও বাধাও যন্ত্র সঙ্গীত তালে তাল মিশাইয়া,
আরে ভাবের কথা জোড়া গাতা যাব রে গাইয়া।
এই ভাবের কথা জোড়া গাতা যাবরে বলিয়া।
আরে এই পর্যন্ত আনোয়ার সরকার রীতি দিয়া চল রাসুল বল বল রে হেলাই হেলাই দিন রাসুল বল বল রে হেলাই হেলাই দিন রাসুল বল বল রে হেলাই হেলাই দিন যায়। ও রাসুল বল বল রে হেলাই হেলাই দিন যায়। ওরে নইলে মোর দশা কি এমন হই গো দয়াল,
হেবড়া
ওরে মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নই। ও রশিদ বাবা আমি ওই চরণে, আমি ওই চরণের দাসে যোগ্য নই। নইলে মোর দশা কি এমন হই রে দয়াল, মোর দশা কি এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি ওই চরণে, ওই চরণের দাসের যোগ্য নই।
নইলে মোর দশা কি এমন হই রে দয়া, মোর দশা কি এমন হয়, ওই চরণে দাসের যোগ্য নয় দয়াল, আমি ওই
বাবা বলি হরি।
ওই চরণের দাসের যোগ্য নই।
ওরে আমি ভাব জানি না, প্রেম জানি না, দাসী হইতে চাই চরণে। আমি ভাব জানি না, প্রেম জানি না, দাসী হইতে চাই চরণে। ওরে ভাবতি ইয়া ভাব নিলে মনে,
ওই রে ভাব দিয়া ভাব দিলে মনে,
দয়াল রে, দয়াল রে, এ ওরে ভাবতি ইয়া ভাব নিলে মনে,
ওরে ভাব দিয়া ভাব দিলে মনে,
ওরে ভাবতি ইয়া ভাব নিলে মনে, সেই তো রাঙ্গা চরণ পাইরে দয়াল, সেই তো রাঙ্গা চরণ পায়। আমি সেই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি ওই চরণে, ওই চরণের দাসের যোগ্য নই।
দয়াল রে, ও দয়া,
ওহো,
ও
জয় জয় আমার রশিদ বাবার জয়, জয় জয় বাদশার চান্দের জয়।
ও ও দয়াল আমি ওই চরণে, ওই চরণের দাসের যোগ্য নই। দয়াল আমি ওই চরণে, ওই চরণের দাসের যোগ্য নই।
ওরে দয়া, ওরে দয়াল, নিজ গুণে পধার বিন্দু দেন যদি সাই দিন বন্ধু। আরে নিজ গুণে পধার বিন্দু দেন যদি সাই দিন বন্ধু, ওরে তবে হবে ভব সিন্ধু,
হয়রে তবে হবে ভব সিন্ধু,
ওরে তবে ওরে তবে হবে ভব সিন্ধু,
ওরে তবে হবে ভব সিন্ধু,
ওরে তবে হবে ভব সিন্ধু, আর তো না দেখি উপায় গো দয়াল, আর তো না দেখি উপায়। আমি ওই চরণের দাসে যোগ্য নই দয়াল, আমি ওই চরণে ওই চরণের দাসের যোগ্য নই।
নইলে মোর দশা কি এমন হয় রে দয়াল, মোর দশা কি এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নয় দয়াল, আমি ওই চরণে ওই চরণের দাসের যোগ্য নয়।
ওরে দয়া ওরে রহল্লা পাশানি ছিল, গুরুর চরণ ধুলাই মানব হলো। আরে রহল্লা পাশানি ছিল, দয়ালের চরণ ধুলাই মানব হলো। ফকির লালন পথে পরে রইল,
অফকির লাল পথে পরে রইল,
লাল ফকির লালন পথে পরে রইল,
ফকির লালন পথে পরে রইল,
ফকির লালন পথে পরে রইল। যা করেন সাই দয়াময় হাইরে, যা করেন সাই দয়াময়, আমি ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি ওই চরণে ওই চরণের দাসের যোগ্য নই। নইলে মোর সাক্ষী এমন হই গো দয়াল,
মোর দশা কি এমন হয় রে দয়াল,
মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, ওই চরণের ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি ওই চরণের ওই চরণের দাসের যোগ্য নই। ওরে দয়াল আমি ওই চরণে রশিদ বাবা আমি তোমার ওই চরণের, আমি ওই চরণের দাসে যোগ্য না।